হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সাউথ 24 পরগনা জেলার গঙ্গাসাগর ছোট্ট একটি গ্রাম থেকে আমি সীতা বলছি। আমি চলে এসেছি একটা নতুন একটা video নিয়ে। দেখো তো এখন শুভ সকাল বলবো না, এখন বাজে ঘড়িতে ঠিক 10:30। তো দেখো আজকে সকালবেলা সব আশেপাশে কাজ সেরে, বাড়ির সব কিছু কাজকর্ম সেরে আমি চলে যাচ্ছি, মানে আমাদের গ্রুপের ব্যাপারে একটু ব্যাংকে যাচ্ছি। দেখো ব্যাংকে এসেই ফার্স্ট video করতে পড়ে গেছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বলে। তার জন্য সত্যি সকাল থেকে উঠে এত ব্যস্ত হয়ে পড়ি যে মানে কি একটু video করব তারও সময় পাই না। তো আজকে একটু ব্যাংকে যাচ্ছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। ব্যাংকে চলে এসে যাচ্ছি, চলে এসেছি। দেখো এই যে সামনে দেখো, এটা হচ্ছে আমাদের ব্যাংক মেন ব্রাঞ্চ এটা। তো এখানে আমরা এসেছি, একটু মানে কাজ আছে তার জন্য এসেছি। তো আজকেও আছে, মানে আজকে আছে আমাদের ওখানে একটা রক্তদান শিবির আছে, তা মানে তাড়াতাড়ি কাজ সারতে হবে। আমরা ব্যাংকে কাজ বাজ সেরে আবার চলে যাব এখানে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা পুরোটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। কিন্তু দেখো আমাদের কাজটা কমপ্লিট হয়েছে, তারপর আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। দেখো আমরা টোটো ধরে নিয়েছি, এবার টোটোতে করে বাড়ি যাব। বাড়ি যেতে যেতে তাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো কেমন লাগছে বলো, আমাদের গ্রামের পরিবেশে রাস্তাঘাট না, দেখো তোমাদের দেখতে কেমন লাগছে বলবে কিন্তু। মানে ব্যস্ততম জীবনে আমাদের এই মানে কাজ বাজ তো লেগেই থাকে, তাই না? তো শেয়ারও তো করতে হবে, সব কিছু শেয়ার করতে হবে। করে বাড়ি চলে যাচ্ছি, তারপরে একটু যাবো একটু বাবার বাড়িতে, বাবার বাড়িতে পুজো আছে, তার জন্য একটু ব্যস্ত হয়ে ব্যাংকের কাজ বাজ সেরে দেখো এই দেখো চলে এসেছি সোজা। এই দেখো বাবার বাড়িতে পুজো আরম্ভ হয়ে গেছে। দেখো এই তো শুরু করে দিচ্ছে, খুব সুন্দর লাগছে। এই তো বামুন ঠাকুরমশাই চলে এসছে। আমাদের এই ব্যস্ততম মানে দিনে কোথা থেকে কোথায় যে আমরা চলে যাই তাও আমরা কেউ জানি না, তাই না? বাড়িতে হয়েছিল বিশ্বকর্মা পুজো। তো এই ভিডিওটা আমি অনেক আগে থেকে করে রেখেছিলাম, তার জন্য মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি অসুবিধার কারণে, তার জন্য মানে আজকে একটু শেয়ার করলাম। কেমন লাগছে বলবে তোমরা সবাই। চলো এবার চলো, পুজো শেষ হয়ে গেছে। দেখো বাবার দোকান আছে, সে দোকানে একটু মালপত্র সবাই গোছাচ্ছে, আবার মানে দোকান দেবে তার জন্য। দেখো এইসব পুতুল টুতুল সব আছে, এইগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এগুলো হচ্ছে দোকানের পুতুল, বাবার বাড়ির দোকান আছে। দেখো খুব সুন্দর আছে না পুতুলগুলো, দেখো। তারপর এই যে চলে এসেছে, এটা হচ্ছে খেলনা দোকান বাবার বাড়ির। এ দেখো কত কি খেলনা, দেখো মানে নতুন মাল এসছে তার জন্য। তো তারপর আমি খেয়ে দিয়ে চলে এসেছি, আমাদের এখানে রক্তদান শিবির হবে, সেখানে চলে এসেছি সোজা। মানে কি বলবো, কোথা থেকে যে কোথায় যাচ্ছি আজকে দিনটা মানে আমি নিজেই বুঝতে পারছি না, এতই ব্যস্ত আছি আজকে দিনে আর কি। দেখো এই দেখো পতাকা উত্তোলন হবে, তারপরে হবে মানে উদ্বোধন হচ্ছে, এই যে পতাকা তুলে দেখো।
দেখো পতাকা উত্তোলন করে তারপর চলে যাবে রক্তদান শিবিরে। দেখো আমাদের গ্রামের সব সম্মানীয় ব্যক্তিরা এখানে উপস্থিত আছেন, সবাই মিলে এই যে পতাকা উত্তোলন করছেন। খুব সুন্দর দিনটি না খুব সুন্দর হয়েছিল। দেখো খুব সুন্দর সবাই এখানে উপস্থিত ছিল, সব সম্মানীয় ব্যক্তিরা এখানে উপস্থিত আছেন আমাদের গ্রামের সবাই। দেখো খুব সুন্দর করে পতাকা তুলছে, খুব সুন্দর লাগছিল, তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আমরা হচ্ছে তো হাউস ওয়াইফ, তাই না? তো আমাদের প্রতিটা সেকেন্ড মানে প্রতিটা মুহূর্তগুলো মানে খুবই খুবই মূল্যবান, তাই না? একটা সময়ও আমাদের কাছে মানে একদম বাদ যায় না, কাজেরও শেষ নেই আমাদের, এমন অবস্থা হয়েছে। আমরা যদি এক সেকেন্ড যদি মানে নষ্ট করে ফেলি সময়টা, তাহলে একটা কাজ সংসারে পিছিয়ে যাবে, তাই না? এই কাজটা যে পিছিয়ে যায় সেই কাজটা আবার আমাদেরকেই ও মানে দৌড়ঝাঁপ করে সেই কাজটা আমাদের করতে হয়, তাই না? দেখো এখানে সবাই রবীন্দ্রসঙ্গীত প্রার্থনা করছে, মানে দেখো প্রার্থনা করছে জনগণ মন অধিনায়ক জয় হে, এই গানটা সবাই প্রার্থনা করে মানে প্রার্থনা করছে। তারপরে চলে যাবে একদম উদ্বোধনী মানে এতে। দেখো পতাকা উত্তোলন হচ্ছে এবং শেষও হয়ে গেল, দড়ি দিয়ে বাঁধছে। তারপর সবাই একে একে করে প্রণাম করে নেবে। এখানে পতাকা উত্তোলনী কাজ শেষ। তো চলো এবার যাবো এই যে রক্তদান শিবির হচ্ছে ওইখানে ভেতরে একটু ঢুকবো, চলো। তো এইখানে একজন ভাই দেখো রক্ত দিচ্ছে, দান করছে, দেখো খুব সুন্দর লাগছে না, তাই না? দেখো সবাই অনেকজন হয়েছিল রক্তদানে। না দেখো এই যে আমি বলছি যে ভাই একটা সেলফি তুলবো, তার জন্য একটু দেখো আমার সঙ্গে একটু দেখো কীরকম করে ছবি তুলছে, দেখো শুয়ে আছে, তারপর দেখো আমার সঙ্গে একটু ঠাট্টা করে একটা ছবি তুলছে। আমি ওইখানে ছিলাম, একটু শেয়ার করছি তোমাদের সঙ্গে, একটু ছবি টবি তুলে একটু ভিডিওটা শেয়ার করলাম, তোমাদের কেমন লেগেছে বলবে। দেখো এই দেখো আমি এসে প্রথম থেকে এখানে আছি। তো আমাদের এটা হচ্ছে ক্লাবের একটা কি বলবো রক্তদান শিবির হচ্ছে, তার জন্য এসেছি। দেখো এখানে যারা যারা রক্ত দিচ্ছে তাদের গ্লুকোজ জল দেওয়া হবে। তাহলে এইখানে দেখো নাম লেখানোর জন্য অনেকে এসছে। দেখো এইখানে ডক্টর বসে আছেন, দেখো এইখানে এসছে অনেকগুলো ডক্টর এসছেন আমাদের এখানে রক্ত নেওয়ার জন্য। প্রায় 5-7 জন ডক্টর এসছিলো, ঠিক আছে। দেখো অনেকজন মানে রক্ত দান করে, মানে এখানে খাওয়ারেরও ব্যবস্থা ছিল, খাওয়ার টাওয়ার দিয়ে মানে একটা গিফটেরও ব্যবস্থা ছিল। গিফট টিফট নিয়ে যে যার মতন বাড়ি চলে গেছে। তারপর আমি এখান থেকে সোজা চলে যাব। দেখো বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে গিয়ে কাজটা সেরে সোজা চলে এসেছি। দেখো আমাদের একটা হোটেলে যাওয়ার একটা কথা ছিল আজকে, তার জন্য দেখো আমরা হোটেলে খেতে চলে এসেছি রাত্রিবেলা, এটা রাত্রিবেলা কথা বলছি।
দেখো এই রাত্রিবেলা আমরা সবাই একটা আমাদের এখানে বড় একটা হোটেল হয়েছে নতুন, সেই হোটেলে আমরা খেতে চলে এসেছি। দেখো হোটেলটা এত সুন্দর, মানে এত সুন্দর করে সাজানো, কি বলবো তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। দেখো খুব সুন্দর লাগছে, তাই না? দেখো এই দেখো আমার ছেলে খাচ্ছে, খেতে বসে পড়েছে। চলো এরপর বাড়ি যাব। দেখো আমি সকালবেলা উঠে কাজ বাজ সেরে চলে এসেছি। তারপর দেখো কাজ বাজ সেরে আশেপাশে কাজ সেরে দেখো আমাদের বাড়ির একজন অসুস্থ ছিল, তার জন্য একটু হাসপাতালে এসেছি দেখা করতে। দেখো তোমাদের সঙ্গে আবার একটু শেয়ার করলাম। দেখো সবাই না এখানে অসুস্থ রুগীরা সবাই রয়েছে, তার জন্য একটু video করছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো কেমন লেগেছে বলবে, ঠিক আছে? তো সত্যি আমরা মেয়েরা না মানে কি বলবো, আগে যখন মানে সংসারে ছিলাম না আমরা, মানে সংসারে ছিলাম না, তখন আগে মানে ভাবতাম কি আর করবো রান্না বান্না করে বা কিছু কাজ বাজ করে কি আর হবে। তো সত্যি এখন ভাবছি একটা সংসার করতে গেলে কতটা পরিশ্রম লাগে। বিয়ের পরে একটা মেয়ে বোঝে যে সংসারের মানেটা কী। একটা সংসার করতে গেলে কতটা পরিশ্রম করলে একটা সুন্দরভাবে সংসার চলবে সেইটা মানে জানা যায় আজকে। হ্যাঁ, এখন বিয়ের পর না বুঝতে পারছি, আরও ভালোভাবে বুঝতে পারছি যখন সন্তানের মা হয়ে উঠেছি, আরও ভালোভাবে এখন আরও বুঝতে পারছি। যাই হোক চলো, দেখো এখন আমি হাসপাতাল থেকে তো সোজা বাড়ি যাব। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হবে। দেখো মানে একটু আগে বাড়ি এসেছি, বাড়ি এসে দেখো তোমাদের সঙ্গে একটু বাগানটা, আমার বাড়ির বাগানটা একটু শেয়ার করলাম। এটা হচ্ছে আলু বাগান আমাদের বাড়ি। দেখো একটা আলু গাছ মানে খুলছি, দেখো মানে কত আলু হয়েছে। দেখো এগুলো আলু সব না এখন ছোট আছে, পরপর করে বড় হবে। তো কত আমাদের বাগানে দেখো এইটা একটা আলু, এইটা একটা আলু দেখো হয়েছে, এখন ছোট ছোট হয়েছে। তাই জন্য একটু গাছটা তুলে দেখলাম যে আলুটা কেমন হয়েছে দেখি। দেখো এই হচ্ছে আমাদের বড় একটা বিশাল বাগান। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই like, comment and share, subscribe করে পাশে থাকবে।